তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, সেরকম নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এটা আমার সাড়ে দশ ফিট ডাবল চেম্বার মেশিন, যেটা সাড়ে আট ফিট আছে। তো দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে সাড়ে আট ফুট, কিন্তু ডাবল চেম্বার, যেমন হার্ড আইটেমগুলো ভাজার জন্য ডাবল চেম্বার দরকার হয়, তো সেরকমই দেখতে পাচ্ছেন। তো এরকম যদি মেশিনের এই ইনফরমেশান আপনারও লাগে তো অবশ্যই আমার যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেলের সাথে। আর তাছাড়াও একটা সাড়ে দশ feet hexagon model double chamber machine দেখতে পাচ্ছেন, ফুল কমপ্লিট মেশিন, পুরো রেডি আছে মেশিনটা। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো আমার সাড়ে দশ feet hexagon model screw type, দেখতে পাচ্ছেন জালি সব কিছু কিন্তু ফিটিং লাগানো আছে, দেখতে পাচ্ছেন পুরো ফুল কমপ্লিট সেট আপ। তো এরকমই বাজার থেকে যদি আপনারও ও এর থেকে ভালো কোয়ালিটি মেশিন দরকার হয়, তার জন্য আমাদের যে চ্যানেল, যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটাকে অন করে রাখে, যাতে সমস্ত রকমের আইটেম আপনি এই রোস্টার থেকে পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন ডাবল ঘাটের আড়াই ইঞ্চি শেপের সাথে মেশিনটা আমার পুরোপুরি রেডি হয়েছে। তো এরকমই আরও যদি নতুন মেশিনের ইনফরমেশন লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর তাছাড়া যে সমস্ত রকমের রোস্টার মেশিনগুলো আমার রেডি হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো ডাবল চ্যাম দেড়শো থেকে দুশো কেজি ক্যাপাসিটি আরও আর রোস্টার মেশিন। আর তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টার কিন্তু আমরা ওয়ার্কশপে তৈরি হচ্ছে, আর অনেক রকমের রোস্টার আমাদের কাজও চলছে দেখতে পাচ্ছেন, যেমন হেক্সাগন মডেল আট ফিট হেক্সাগন মডেল দেখতে পাচ্ছেন। আর তাছাড়াও বিভিন্ন রকমের সাড়ে ন ফিট সাড়ে আট ফুট রোস্টারের রিং রোস্টারের কাজ চলছে দেখতে পাচ্ছেন, পুরো ফিনিশিং রূপে কাজগুলো কিন্তু আমাদের চালানো হচ্ছে। তাছাড়া দেখতে পাচ্ছেন জোর কদমে শুধুমাত্র রিং রোস্টারেরই কাজ চলছে। তো এরকমই নতুন নতুন মেশিন এবং নতুন নতুন আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সমস্ত রকমের আপডেট নেওয়ার জন্য আপনি যোগাযোগ করুন, আর কন্ট্যাক্ট যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করুন। তো দেখতে পাচ্ছেন বহু হেভি এবং মোটা চাদরা দিয়ে মেশিনের কাজ চলছে, দেখতে পাচ্ছেন পুরো রানিং এবং পুরো যে মার ওয়েল্ডিং পুরো ফিটিং দেখতে পাচ্ছেন, পার্টিশন দিয়ে পুরো মেশিনটাকে বানানো হয়েছে। খুব শিগগিরই এই মেশিনগুলো আপনাদের আমি লোডিং করা ভিডিও পাঠাবো, দেখতে পাচ্ছেন। তো এগুলো হয়ে গেলো সাড়ে ন ফিটিং রোস্টার, যেটা ঘন্টায় সাড়ে চারশো থেকে পাঁচশো কেজি পার ওভারের প্রোডাকশন দেখতে পাচ্ছেন। এরকমই যদি আপনারও নতুন কোনো মেশিনের ইনফরমেশান লাগে তো অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার সেই নাম্বারে কল করুন। আর আপনিও একটা বাড়িতে বসে কম বাজেটের মধ্যে ব্যবসা শুরু করতে পারেন। আর এর থেকেও ভালো কোয়ালিটি এবং ভালো এর থেকে বড় মেশিন যদি কোনো বড় প্ল্যান চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর মেশিন সম্বন্ধে যা যা ইনকোয়ারি লাগবে সমস্ত রকমের আপডেট কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে এবং আমাদের এই কোম্পানির থেকে পেয়ে যাবেন, আর দেখতে পাচ্ছেন। আর এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই বলবো। আর তাছাড়াও আপনিও অল্প পুঁজি দিয়ে একটা ব্যবসা খুব সহজেই করতে পারেন।
দেখতে পাচ্ছেন এখন মেশিনের স্টক কিন্তু খুবই কম, তাতে সমস্ত রকমের মেশিনের এর অর্ডারেই আমরা বানানো হয় মেশিন। আর অর্ডার ছাড়াও বিভিন্ন রকমের রোস্টার কিন্তু আমরা তৈরি করি, বড় ছোট। তো এরকমই যদি মেশিন আপনারও লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের Maa Tara Engineering Workshop সাথে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেটাতে আপনি সমস্ত রকমের মুড়ি ভাজা বলুন, poha machine বলুন, সমস্ত রকমের আপডেট কিন্তু আপনি আমাদের ওয়ার্কশপ থেকে পাবেন। তো এরকমই দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি। আর তাছাড়াও অনেক মার্কেটে দালাল কিংবা এজেন্ট রয়ে আছে, তো সমস্ত রকমের এই ইনফরমেশন নিয়ে পরে আপনি কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো দেখতে পাচ্ছেন, আর এরকমই ডেলি ডেলি ভিডিও এর লিঙ্ক কিন্তু পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা কোথায় মেশিন দিচ্ছি, কোথায় ডেলিভারি হচ্ছে, কোথায় মেশিন কাস্টমার বাড়ি যায় ইনস্টলিং হচ্ছে, সব রকমের কিন্তু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রাখে, দেখতে পাচ্ছেন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।